বা বাবারা, তোমরা যদি একটা কন্যা পাও, লিখে রাখো তুমি একটা জান্নাতের মালিক। দুই কন্যা পেয়েছো, দুইটা জান্নাতের মালিক। তিনটা কন্যা যদি পাও, তিনটা জান্নাতের মালিক। চারটা কন্যা যদি পাও, চারটা জান্নাতের মালিক। দশটা ছেলে হইয়া লাভ কি যদি সবগুলো গাঞ্জা খায়? এই কুলাঙ্গারের চেয়ে একটা মাইয়া ভালো। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াখলুকু মা ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াখলুকু মা ইয়াশাউ যুকুর ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মালিক কে? ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা। আল্লাহ চাইলে কাউকে ছেলে দেন, কাউকে মেয়ে দেন, কাউকে দোনোটা দেন, কাউকে কোনোটাই দেন না। ক্ষমতা সরকারের, পরিবার পরিকল্পনা, ট্যাবলেটের। তো স্লোগান লেখছো কেন? ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়, আরো লেখ, না হইলে আরো ভালো। যেদিন থেকেই হারামির ট্যাবলেট শুরু হয়ে গেছে, সেদিন থেকে মাওলার কুদরতি ট্যাবলেটও শুরু, একসাথে চারটা। ঠিক নেই? আল্লাহর সাথে পাল্লা দিয়া পারছে কোনো বেঈমান? আচ্ছা, আপনারা এত শিক্ষিত, আমরা টুপিওয়ালারা সমাজের বোকা। বলো তো, ট্যাবলেট খাওয়ার পরে দশ বছরের হিসাব দাও, সোনার বাংলায় সন্তান কি পরিমাণ কমছে? কি খবর নাই? কি আদমশুমারি জনসংখ্যা কম না বেশি? ট্যাবলেট কই? এবার এক চোরাই সিফাই বইয়া কয়, হুজুরেরা বাড়াইছে, আমরা নি।
আগে আছিল সাড়ে এক কোটি, অনেক বিশ কোটি। নারে তাকবীর।
ভাইরা আমার, তো আল্লাহর রসুল বলেন, সন্তান আল্লাহ দান করেন, রিজিকেরও ব্যবস্থা কে করেন? লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। এরে আল্লাহর বান্দারা, রিজিকের মালিক আমার আল্লাহ। আল্লাহ পাক নবীর মাধ্যমে দেখায় দিলেন, তোমরা মেয়েদের পছন্দ করো না, কন্যা পছন্দ করো না। আর আমার নবীকে আল্লাহ চার কন্যা দিছেন, ছেলে দেন নাই। এজন্য ইসলাম ছাড়া নারীর সম্মান কেউ দিতে পারে নাই। যারা বলে ইসলাম নারীর সম্মান অধিকার দেয় নাই, তারা চরিত্রহীন লম্পট। এরা নারীর দুশ্মন, এরা স্বাধীনতার দুশ্মন, এরা ইসলামের দুশ্মন, এরা এই বাংলাদেশের দুশ্মন, এরা আল্লাহর দুশ্মন, এরা মানবতার দুশ্মন। এদের মতো খারাপ চরিত্রহীন জমিনে আর কেউ নাই। যত চালাকি করবা অত বিপদ। নারীর সম্মান প্রত্যেকটা পয়েন্টে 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 আল্লাহ বাড়ায় দিছে, আর কোনো পয়েন্ট বাকি নেই যে তুমি বাড়াবা। তুমি পারবা ওটার আরো মুছতে, আরো আঘাত দিতে, আরো আকাম বাজাইয়া নারীর অপমান করতে, আর কিছুই পারবা না, আর কিচ্ছু পারবা না। নারী দুনিয়াতে আসাই মানে বাদশাহ, মৃত্যু পর্যন্ত বাদশা থাকবে, মরার পরেও বাদশা, কেয়ামতে বিনা হিসাবে জান্নাতে। একটা নারী সন্তান, কন্যা সন্তান ঘরে আসাই মানে রহমতের দরজা খোলা।
সুবহানাল্লাহ।
ওর জীবনে কোনো কাম নাই, ও বাদশার হালাতে খালি খাইবে আর ঘুমাইবার, কোনো কাম নাই। কারণ ওরা নবীদের মা, সাহাবীদের মা, হাফেজে কোরআনের মা, আলেমের মা। এজন্য প্রবাদ আছে না, সংসার ধন্য হয় রমণীর গুণে, ধ্বংস হয় নারীর কারণে। চরিত্রহীন ছাড়া হুজুর টুজুর বাদ দেন, দুনিয়ার লাইনে যারা নারীর বিষয় কথা বলতেছে, পক্ষ নিয়া ইসলামের বিপক্ষে, সবগুলো খোঁজ নেন, প্রত্যেকটা মানুষ চরিত্রহীন। খোঁজ নেন ভালো করে, ভালো করে দেখেন যারা আছে বলে ইসলাম নারীর সম্মান দেয় না, সবগুলোর খবর নেন, চেহারা দেখেন, জমিনের মধ্যে নিকৃষ্ট চরিত্রহীন খবর নেন। ভালো কোনো চরিত্রবান কেউ বলে না যে ইসলাম নারীর সম্মান দেয়নি, কোনো চরিত্রবানে কথা বলে না। যারা বলে খোঁজ নেন একটু কষ্ট করে, সবগুলো চরিত্রহীন।
এরে আল্লাহর বান্দারা, গাছ ভালো হলে ফল ভালো হবে। আমি আপনাদের এতক্ষণ বয়ান করে এ কথা কিন্তু আমি একবারও আপনাদের চাপায়া বলি নাই যে আমি টুপিওয়ালা আপনিও টুপি হন, মাথায় পাঁচকল্লি লাগান। আমি কওমি মাদ্রাসার সন্তান, আপনারাও কওমিতে যান, একবারও বলি নাই। আমি পীর সাহেবদের মুরিদ, আমি তাবলিগের লাইনের সন্তান, আপনারাও পীরের কাছে যান, তাবলিগে যান, না হয় ধ্বংস। একবারও বলি নাই, বলবো না। বিদায়বেলা কথাটা বলে যাই, খেয়াল রাখবেন, বিশেষ করে আমার যুবক, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, তোমাকে ধন্যবাদ আমার পক্ষ থেকে। আমি হুজুর বানাইতে আসি নাই, হুজুর হইতেও তোমাকে বলি না, বরং নিষেধ করে গেলাম। স্কুল ছাড়বা না, কলেজ ছাড়বা না, লেখাপড়া করো, দোয়া করে গেলাম। চাকরি করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, সাংবাদিক হও, এসপি ডিসি ওসি হও, চেয়ারম্যান মেম্বার এমপি হও, তবে একটা ছোট দাবি বিদায় বেলা বলে গেলাম, বেয়াদব হইবা না। বলতে পারো হাফিজ ভাই বেয়াদব হব না, তার ব্যাখ্যা কি? তিন জায়গায় বেয়াদবি করবা না, করলেই মরার আগে জীবন শেষ। মরবি না, মরবি না, তাড়াতাড়ি দুষ্ট মরে না, ও অন্যেরে জ্বালাই এরপর নিজে জ্বলতে থাকে। আল্লাহ এটিরে তাড়াতাড়ি নিবে না, তোর জ্বালাইবে কঠিন ভাবে, ওর পাও ভাঙবে, কিডনি যাবে, লিভার যাবে, বিছনায় কানতে কানতে মরার সময় ভানিও পাবে না। কারণ ও মায়েরে জ্বালায়, বাবারে জ্বালায়, আলেমরে জ্বালায়, ইমামরে জ্বালায়, মাওলায় ওরে জ্বালাইব না। একটু আগে না বলছি জুলুমের বিচার মরার পরে না আগে? হ্যাঁ, রেডি থাকো। বেয়াদব হবা না, তিন জায়গায় বেয়াদবি করবা না। মা বাবা, শিক্ষক আর ওলামায়ে কেরাম, মা বাবার সাথে যদি বেয়াদবি করো মরার আগে জীবন ধ্বংস। শিক্ষকের যদি বরদোয়া লেগে যায় লেখাপড়ার জগৎ থেকে ধ্বংস। আলেমের বরদোয়া যদি লেগে যায় তোমার চরিত্র ধ্বংস। তবে এই কথাটাও জেনে রাখবা, কোনোদিন কোনো মা বাবা সন্তানের জন্য বরদোয়া করে না, কোনো শিক্ষক ছাত্রকে বরদোয়া করে না, কোনো আলেম উম্মতের বরদোয়া করে না, অটোমেটিক বরদোয়া এসে যায়। এমন আচরণ যদি করো আর মা কষ্ট পায়, যদি আম্মা বলে আহ তোর কপাল শেষ। শিক্ষক যদি তোমার আচরণে কষ্ট পেয়ে একটা নিঃশ্বাস ছাড়ে, এটাই তোর জীবনের জন্য কাল।
বাংলাদেশে যত আউলা জাউলা ভেজাল দেখো, শুধু আলেমদের সাথে বেয়াদবি। আরে কথাও লেখা রাখো, আলেমদের সাথে যারা বেয়াদবি করে ওরা পড়িয়াই করে না, ওরা আসল জায়গায় বেয়াদবি করতে করতে এখানে শুরু। যারা আলেমদের সাথে বেয়াদবি করে খোঁজ নাও, ওরা মা বাবার সাথে আগে বেয়াদবি করছে, ওদের কপালে মা বাবার অভিশাপ আছে, খবর নাও। কারণ মা বাবার কোনো ভালো সন্তান আলেমদের সাথে বেয়াদবি করে নাই, করবে না, করবে না। মা বাবার অভিশাপ যেটির কপালে লাগে, এটি আলেমের সাথে বেয়াদবি করে, সে যে লাইনের হোক। আল্লাহ হেদায়াত দান করুন। ডাক্তার হও, আদবওয়ালা, আদর্শবান, দেখবা শুধু সম্মান এখানে না, পুরা বাংলাদেশের মধ্যে সুনাম অর্জন হবে। দোয়া লাগবে মা বাবার, দোয়া লাগবে শিক্ষকের, দোয়া লাগবে ওলামায়ে কেরামের, মুরব্বীদের। আল্লাহ সম্মান দিবেন। আর যদি বেয়াদবি করে ডাক্তার মতো জুতা খাইয়া দেশ থেকে পালাতে হবে। এমবিবিএস ডাক্তার কপাল চিন্তা করতে পারেন? আরে বাঙালি চিন্তা কি করবো, খাইবে, ঘুমাইবে, বাথরুম বোঝাই করবে, আর কাম নাই। এত বড় এমবিবিএস ডাক্তার ও বোরকার বিরুদ্ধে বিশাল বয়ান করছে, বোরকার বিরুদ্ধে, অথচ পালাইতে গিয়ে বোরকা পরেই পালাইছে। কেতনা বড় দাজ্জাল। আমাকে বরিশাল বলে, যে যাকে নিন্দে সে তাকে ফিন্দে। এজন্য আমার যুবক বাবারা, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, কি হইও না, বেয়াদব হইও না রে বাবা। অনুরোধ করে বলছি, মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও, শিক্ষকের দোয়া নাও, আলেমদের দোয়া নাও, মায়ের খেদমত করো, মায়ের সাথে বেয়াদবি করবা না, করে থাকলে ক্ষমা চাইয়া নিও তাড়াতাড়ি, আল্লাহর কাছে তওবা করো। জীবনে আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না, শিক্ষকের দোয়া নিয়ে, উলামায়ে কেরামের দোয়া নিয়ে সামনের পথে আগায় যাবা। এবার একটু বাস্তবে জিজ্ঞাসা করি, যুবক বাবারা বলেন, আপনার মতো যুবক স্কুল কলেজে ভরিয়াও পাঁচ বেলার নামাজি দাড়িওয়ালা আসেনি? আর কি ওয়াজ করব? শুধু একটা পয়েন্ট খেয়াল করে আমাকে বলেন তো, আপনি পারেন না কেন?
আপনার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভার নামাজি দাড়িওয়ালা নাই? আর ওয়াজের দরকার নাই, এতটুকু কথা ব্রেনে নিয়ে জবাব দেন, আপনি পারেন না কেন? আপনার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, কৃষি কাজ করে নামাজ পড়ে, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার দাড়িওয়ালা নামাজি, র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর দাড়িওয়ালা নামাজি আসেনি? আপনি পারেন না কেন? অবশ্যই বলে গেলাম, আপনার কপালে কার জানি বরদোয়া লাগছে, এখনো সময় আছে তওবা করেন। বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ পড়ে, আপনি কেন পারেন না? পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা এখনো আছে এই এলাকায়, পর্দা করে নামাজ পড়ে, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল হেফাজত করে, খেয়ানত করে না, আপনি কেন পারবেন না রে মা? এখনো সময় আছে তওবা করেন, একটা আদর্শবান সন্তানের মা হইয়া কবরে যান। ডাক্তার বানাবেন, বেয়াদব বানাবেন না। সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানাবেন, বেয়াদব বানাবেন না। আপনাদের কপাল কত ধন্য, আপনারা তো খাদিজা।